বিয়ে করার পরে বিয়ের যে সিস্টেমগুলো গুলো শোনেন এখানে যেহেতু গ্রাম অঞ্চলের জন্য বলছি এদেশে বহু জায়গায় আমরা দেখি অনেকে বিয়ে করার সময় বর যাত্রী নিয়ে যায় মেয়ের বাড়িতে এটা কিন্তু হিন্দুদের কালচার এই যে গায়ে হলুদ দেওয়া বর যাত্রী যাওয়া কাদের কালচার আরও জোরে বলেন মুসলমানদের কালচার হচ্ছে অলিমা করা কি করা অলিমার খবর নেই দুইশো জন আড়াইশো জন নিয়ে যাচ্ছে মেয়ের বাড়িতে বর নিয়ে বরযাত্রী তো নেই আপনি কোথায় যাচ্ছেন আজকে থেকে জীবনে আর যাবেন না কারা হাত তোলেন তো ও যারা হাত তুলছে না ওরা ঝামেলায় না না ভাই ওটা যেহেতু জায়েজ নেই আপনি যাবেন কেন মেয়ের বাবার বাড়ি থেকে একটা পান খাওয়াও জায়েজ নেই তার নিজের সন্তুষ্টি ছাড়া আর আপনি দুইশো জন পাঁচশো জন নিয়ে চলে যাচ্ছে লজ্জায় কিছু বলতেও পারে না মেয়েটার কারণে কথা বলেন না কেন এটা মেয়েদের যে কি অধিকার আল্লাহ দিয়েছে এইটা নেই অলিমা করে ছেলের বাড়ি না মেয়ের বাড়ি ছেলের বাড়ি কার বাড়ি এখানে ছেলের বাবা যারা আছেন আজকে থেকে বরযাত্রীর চিন্তা ভাবনা বাদ দেন এখন থেকে অলিমা হবে এটা আপনার বাড়ি দরকার হয় মেয়ের বাড়ির আরো দুই তিনশো জন নিয়ে আসেন আমি বারবার বলছি কেন কারণ আমার তো ছেলে নেই আমার মেয়ে আমার বাসা লাগবে না না তারপর ইসলামের নিয়মটা তো বলা দরকার আমরাও পালন করতে ওই সময় পারি নাই কারণ আমি ওই সময় জানতাম না যে সময় বিয়ে হয়েছিল সঠিক কথা কি আমি জানলে ওই সময় মানতে পারতাম না কারণ আমি তো ছিলামই একেবারে ওই রকম সুতরাং এখন পরিবেশ যখন আমাদের এসেছে আপনারা ছাইলের বাবা যারা এই নিয়মটা পাল্টিয়ে ফেলবেন আর কোনদিন বরযাত্রী যাব না কেউ দাওয়াত দিলেও বলবো না আমি ওর ভেতরে নেই আপনি অলি মার দাওয়াত দেন আমি আসি কথা বলেন না কেন হযরতে আদম আলাইহিস সালাম স্ত্রীকে নিয়ে গেলেন বাড়িতে তার মানে জান্নাতে আল্লাহ বলেন কোলা মিনহা রগদান হাইছ সে তোমা সাবধান নিজে যা খাবে স্ত্রীকে কিন্তু ওই মানের খাবার খাওয়াবে আল্লাহ কিন্তু আং তাওয়াকুলা দেয়নি যারা কোরআন পড়তে পারে তাফসির বোঝে মেয়েদের প্রতি আল্লাহ দেখেন কেমন টান দিয়েছেন আল্লাহ বলেন হে পৃথিবীর মেয়েরা স্বামীর বাড়িতে গিয়ে স্বামী মরণের খাওয়া খাবে আর তোমাকে হালকা দেবে তা না আমি এটা জায়েজি করি নাই সে প্রথম তোমার আদি পিতাকে আদেশ দিয়েছি বউ বাড়ি নিয়েছে নিজে সেই মানের খাবার খাবে ওই মানের খাবার বউকে খাওয়ানো লাগবে এটা কিন্তু আল্লাহর আদেশ আজ অনেক নামাজি অনেক রোজাদার হজ করে আসে কিন্তু পারিবারিক জীবনে এইটা নেই না আপনার নামাজ হবে না কারণ এটা একটা হক সেই মানের খাবার খাবেন সেই মানের পোশাক পরবেন সেই মানের জায়গায় থাকবেন ওইটা স্ত্রীকে ওইভাবে দেওয়া এটা আল্লাহর নির্দেশ আমাদের আদি পিতাকে আল্লাহ দিয়েছেন কেউ যদি মনে করে এ আর কি দুনিয়ার কাছে এটুকু না এইটা দিয়ে আপনার তৈরি হবে কেউ যদি তার স্ত্রীর জন্য তার মেয়ের জন্য খরচ করে তার মায়ের জন্য নবী যে বলেন ওই টাকার হিসাব কেয়া মতে দেওয়া লাগবে না আপনি কোনো বীরের দরবারে কোনো মাসারে কোন খান খায় কোনো বাবার দরবারে টাকা দিলে টাকার স্বভাব দেওয়া লাগবে না কথা আমি পাইনি কিন্তু স্ত্রীকে নিজের মা কে নিজের মেয়েকে সাধ্য মতো যদি তাদের পেছনে খরচ করেন এমনকি স্ত্রীর সাজগোজ করার জন্য যদি মাসে খরচ হয় পুরা আল্লাহর রাস্তায় দান করার স্বাভাবিক মাসে দশ হাজার না বিয়ে করার পর থেকে আজ পঞ্চাশ বছরও দশ হাজার টাকা সাজগোজ করার জিনিস কিনে দিয়েছেন বলছেন না তাই আপনার বিয়ে করার দরকার কি আল্লাহ বলেন রাগা দান হাইছে ও সে তো মা নিয়ে শুধু বাবার বাড়ি থেকে নিজের বাড়ি এসে ঘর বন্দি করে রাখবা না মাঝে মাঝে বেড়াতে যাও সাধ্য মতো যেখানে ইচ্ছা যাও যা ইচ্ছা খাও কিন্তু সাবধান ওয়ালা তাকরাবা হাদিহিস সাজারতা এই গাছটার নিকটে যাবা না তাহলে জালেম হয়ে যাবা তার মানে এই গাছটা বলতে শুধুমাত্র ওই গন্ধম গাছ না গাছ মানে একটা বর্ডার গাছ মানে কি আল্লাহ পাক বলেন পৃথিবীতে আমার এরকম বর্ডার আছে পাঁচশো এই করাম শরীফে আছে এই পাঁচশো বর্ডারের কাছে যখনই যাবেন আদম নবী আলাই সাল্লাম যেমন আগাস বর্ডার ওভারটেক করেছিলেন সন্তান হিসাবে তোমরা বর্ডার ওভারটেক করবা না যেখানে যে দেখবা যে থমকে যাবা বিয়ে বাড়িতে গেছো নিজের বউ নিয়ে নিষেধ নেই কিন্তু এমন বিয়ে বাড়িতে যাওয়া যাবে না যেখানে গেলে বড় পর্দা থাকে না নিজেরও পর্দা থাকে না এরকম বিয়ে বাড়ি নেই এক কথা বলে না কেন এরকম মেলায় যাওয়া যাবে না যেখানে গেলে বড় পর্দা নেই আপনারও নেই এই যে চলছে ওয়াজের মাহফিলে যদি এই মেলায় এই পর্দায় না থাকে ও ছাতা দেওয়ার দরকার কি আমি তো শুধু একটা উদাহরণ দিলাম যে বিয়ে বাড়ির আজ হাজারো জায়গা আছে যেখানে গেলে পর্দার মতো বিধান মানা যায় না জীবন চলে চলে ওখানে যাওয়া যাবে না এটা আল্লাহর নিষেধ যদি এর পর কেউ সীমা লঙ্ঘন করেন আল্লাহ পাক বলেন সে আমার কাছে ঘৃণিত সে জালেম বলেন নাউজুবিল্লাহ সম্মানিত মা বোনেরা যারা বাইরে যেতে চান দুইটা বিধান আছে পর্দার একটা একটা আজিমাত আপনার এই মুখমন্ডল হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে বাকি শরীর ঢেকে আপনি বাইরে যেতে পারবেন এটা ষাড় আসে কিন্তু যদি আপনি আজিমাত মেনে চলতে চান খাস পর্দা যেটা বলা হয় হাত মোজা পা মোশা চোখের উপরে একটা পাতলা কিছু দেওয়া লাগবে যেটা হেজাব বলা হয় এটা যদি করতে পারেন তাহলে তো সোনাই সোহাগা যদিও মেয়েদের পর্দাটা মুখমন্ডল হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখলেও গোনা হবে না অনেক আলেম যায় এটা জানিয়েছে যে যেহেতু সৌন্দর্যের প্রতীক ঢেকে রাখা লাগবে ছেলেদের পর্দা হচ্ছে নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত হাবি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত যদি কোনো পুরুষের ঢাকা থাকে পড়ার শরীরে কাপড় না থাকে অসুবিধা নেই আপনি তার ফরজ আদায় হয়ে যাবে মেয়েরা এখান থেকে মাসলা পেয়েছি আমি আপনারা যদি নামাজ পড়েন শাড়ি পরে নামাজ পড়লে আপনার নামাজ কিন্তু হবে না যদি চুল বেরিয়ে যায় শাড়ি পরে নামাজ পড়ছেন যদি শেষ দায় রুকুতে গিয়ে চুল বেরিয়ে যায় চুল দেখা যায় আপনার নামাজ ভেঙে যাবে এখানে মেয়েদের সর্বোত্তম সন্ন্যাতি পোশাক আমার মনে হয় যেটা সেলাওয়ার কামিজ কি আজকে থেকে পরিবারে এইটা বানিয়ে দেবেন শাড়ির এই প্রচলন বাদ দিয়ে দেন হাত পর্যন্ত হাতা বানাবেন পা পর্যন্ত লম্বা বানাবেন ছায়া ব্লাউজ থাকবে এবং মাথা থেকে শুরু করে পোড়া বুক নিয়ে একটা বড় ওড়না থাকবে হঠাৎ কোনো পরপুরুষের সামনে পড়ে গেলেও পর্দার মতো ফরজ বিধানটা লঙ্ঘন হবে না আপনি কি ইয়ার কি মনে করেন পর্দাকে এটা যে ফরজ অনেকে অনেকে জানে কিন্তু মানে দনার ঠিটকারি করে পর্দার এই বিধানটা নফল না ফরজ নামাজের মতো ফরজ অথচ নামাজ পড়ছে অনেক মহিলা পর্দা নেই আমি আশা করব এখান থেকে আপনি মেনে নেবেন আল্লাহর সীমানার বাইরে যাওয়া যাবেন একটা একটা বর্ডার আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বর্ডার তা তৈরি করে দিয়েছেন আপনি আমরা যারা পুরুষ মানুষ আছি এখানে যত পুরুষ আছেন আজকে থেকে এই দুইটা ঔষধ কোরআনে আছে আমরা এখন থেকে মেনে চলবো তাহলে পর্দার মতো এই বিধান এবং জেনা থেকে আপনাকে আল্লাহ বাসিয়ে দেবে আজ অনেক পুরুষ মানুষ কল দেয় বলে হুজুর এক কতদিন আর কি করব ভালো লাগে না অন্যটা দেখলে খুব ভালো লাগে কি আমি নিজে পেয়েছি মোবাইলে অনেকেই বলে এক জিনিস আর কতদিন ভাল লাগে না অন্যটা দেখলে কিন্তু খুব ভালো লাগে এটার কারণ আছে সোরা নূর তিরিশ নাম্বার আয়তে আল্লাহ এই কারণটা দিয়েছেন আপনি যদি এই কথা বলেন যে এক জিনিস দুই বছর হয়ে গেল আর কতদিন কি করবতে তে আপনার মেয়েটাও তো বলতে পারে যে এক সাঁত আর কতদিন করব বলতে পারে না এই নিজের বর প্রতি আকর্ষণ বাড়বে অন্যের প্রতি ঘৃণা জন্মাবে আপনার আকর্ষণ কমে যাবে সোরা নূরের তিরিশ নাম্বার আয়াত যদি মানতে পারেন পনেরো দিন মানবেন মাত্র পনেরো দিন দেখেন আপনার অন্য মহিলার প্রতি আকর্ষণ কমবে আল্লাহর হবে। না পরীক্ষা করে তারপরে ওষাদ দিয়েছে আমাদের ভেতরের অবস্থা তো আল্লাহ জানে ডাক্তারের কাছে গেলে পরীক্ষা নিরীক্ষা করে যেমন এক টাকার ওষাদ দিলে সেরে যায় আল্লাহ বলেন তোর বডি বডিটা আমি যে কিভাবে বানিয়েছি এটা পরীক্ষা নিরীক্ষা করে দুটা ঔষধ দিলাম এখন থেকে মানা লাগবে অকল মকমিনী নায়া গমেন আব সরিহিম অয়া হাফাজ ফরোজা হোম দালিকাজ কালাহুম ইলাখের আয়া যতগুলো তাফসির আমি মিলিয়েছি আয়াদের সাথে সব মফাস শ্রেণীর নিগ্রাম বলেছেন দুইটা এই ঔষধ মান করো আল্লাহ গ্যারান্টি দিয়েছেন তুমি কোনো দিন জীবনে তোমার জেনার গনা আমল নামাই উঠবে না নিজের স্ত্রীর প্রতি তোমার ভালোবাসা আকর্ষণ বাড়তে থাকবে দিনের পর দিন বিভিন্ন তাফসিরে দিনের উল্লেখ আছে আমি এক তাফসিরে পনেরো দিন মাত্র পেয়েছি এই জন্য আপনাকে আমি আহ্বান জানাচ্ছি মেনে চলবেন আজকে থেকে এক নাম্বারে কোনো মহিলাকে যদি দেখেন সঙ্গে সঙ্গে নিজের চোখ নিম্নগামী করবেন মন চাইলেও তাকানো যাবে না নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কোনো মহিলাকে তো কামনা করা যায় কামনা করাই যায় না শুধু স্ত্রী বাদ দিয়ে অন্য কোনো মহিলাকে কামনা করাই যায় এই জন্যে বলছি যারাই সামনে পড়বে সে যেই হোক সঙ্গে সঙ্গে মন চাইলেও একটু শক্ত হন আপনার সিদ্ধান্ত আপনাকে বাঁচাতে পারে আপনি আজকে সিদ্ধান্ত নিয়ে আমল করা শুরু করেন মাত্র পনেরো দিন যে চোদ্দ জন মহিলা বাদ দিয়ে যত সুন্দরী মহিলা আমার সামনে আসুক আমি চোখ নিচের দিকে নামাবো কয়জন মহিলা বলেন বলেন এর ভেতরে আপনার আপন মা আপন খালা আপন ফুফু নিজের ভাইয়ের মেয়ে বনের মেয়ে এরপরে আপন পুত্র বধূ যেটা এটার কি বলে আমি জানি না এলাকায় যে ছেলের বউ যেটা এরকম চোদ্দ জন মহিলা সরা সোরা পাবেন এই চোদ্দ জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলা সে যত সুন্দরী হোক আর যত কালো হোক সামনে পড়লে একবারের বেশি তাকাতে পারবেন না সঙ্গে সঙ্গে আপনি নিচের দিকে নিম্নগামী করবেন আপনি আজকের পেপারে দেখেছেন বাংলাদেশের সব চাইতে বেশি যেটা বেড়ে যাচ্ছে সেটার নাম ডিভোর্স এ একটাই মাত্র কারণ নারী পুরুষের অভয়ের জন্য নিজের জায়েজ জিনিসগুলো ভালো লাগে না অবৈধ জিনিস শয়তান তখন আকর্ষণীয় করিয়ে দেখায় তখন নিজেরটার প্রতি আকর্ষণ কমতে থাকে ওইটার প্রতি বাড়তে থাকে আপনি যার দিকে তাকিয়ে শান্তি পান ওই মহিলার ভেতরে যা আছে আপনার বর ভেতরে কম আছে এই যে চার পাঁচ বছর বসে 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 না ওর কি বয়স হয়েছে হ্যাঁ ও বললে মানাই ওর বাবা বললে মানাই তো এই যে থানা থানা থেকে বাবু এসেছে বড় বাবু যত রকমের মামলা থানায় মেলি ভাগ মেয়েলি কারো মেয়ে হয়তো বেরিয়ে গেছে আমাদের যেমন চলে গেছে এরকম করি আমাদের তো বিদেশে পালিয়েছে আর এটা হয়তো দেশের ভেতরে পালায় ওই সেই মামলা বিচার করা লাগে ওসি সাহেবদের আর খুব বেশি হলো জমি জায়গার এই দুইটা বিষয় যদি বাংলাদেশে শান্ত হয়ে যেত তো ওনারা আমার মনে হয় আরামে আমি বেতন নিতে পারিত যন্ত্রণা আছে রাত দুইটা নেই তিনটা নেই আমার মেয়ে চলে গেছি কোথায় আল্লাহ রাস্তায় নিয়ে আসে ওই খুঁজে নিয়ে আসতে যাই দুই দিন রাত ঘুম নেই এই জন্যই বলছে নিজের চোখকে নিম্নগামী করা লাগবে ওই চোদ্দ জন মহিলা বাদ দিয়ে শত মহিলা দুনিয়ায় সামনে পড়ুক আল্লাহর জন্য একটু চিন্তা করেন অনির্ব একটা শোক আপনাকে আল্লাহ দান করবে এটা বলেন কি বললাম অনির্ব শোক এটা এর বাস্তব হচ্ছে যে বাচ্চারা যখন মায়ের পাখি পাখি আসে না মুরগি পাখি যায় বলেন এর বাচ্চারা যখন নিচে এই পাখা পর পালকের নিচে যখন আশ্রয় নেয় এ সিল কাক এদের আক্রমণ থেকে বাসার জন্য এই মোলায়েম এত এত সফট এত কমল এই পাখাগুলো একটার সাথে আর একটা যখন এই পালক লেগে যায় এর নিচে পাখিগুলো আশ্রয় নেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো পাখিটা এভাবে দিয়ে ফল করে দেয় এর নিচে বসে বসে একটা কিসির মিসির কিসির মিসির আওয়াজ দেয় এটা বাংলাতে বলে অনির্বচন শোক আপনি যদি সত্যি আজকে থেকে মহিলার দিকে না তাকিয়ে চক্ষকে নিম্নগামী করে থাকতে পারেন কিছুক্ষণ পরে দেখবেন মনের একটা আলাদা শান্তি আল্লাহ দিয়ে দেবে আপনি তো একেবারে এক মিনিটে তিন চারবার করে দেখেন শান্তি পাবেন কি করে দুই নাম্বার আমাদের লজ্জায় স্থানের হেফাজত করা লাগবে এটার ব্যবহার আজ যেখানে সেখানে হচ্ছে না এই জেনা থেকে বাঁচার জন্যে আকাশ সংস্কৃতির নামে যেটা চলছে ভারতের পিনাপ করা পত্রিকাগুলো এগুলো বন্ধ করা দরকার সরকারের ভাবে অনেক কন্টেক্ট এই তথ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বাতিল করার চেষ্টায় আছে ভারতের যখন সবকিছু বয়কট হচ্ছে আমার মনে হয় ওদের আকাশ সংস্কৃতিতে যা দেয় ওইগুলো বন্ধ করা দরকার এদেশে আমরা আমাদের চরিত্রকে আবার আগের যুগের মতো ফিরিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ আমি আজকে মনে হয় আর কথা না বলা ভালো কারণ আমার এসার পরে আলোচনা আছে সিরাজগঞ্জ শহরে ওখানে যেতে আরো এক দেড় ঘন্টা লাগবে আজকের শেষ মতো করে আমার সেলখানায় লিখিত নারী এবং পুরুষের দাম্পত্য জীবন নিয়ে বই লিখা আছে এই আয়াতের উপরে গাড়ি কোথায় আছে আমি জানি না আপনারা স্বামীকে বলবেন ছেলেকে মেয়েকে পাঠিয়ে বইটা নিয়ে যেতে স্বামীকে পড়াবে নারী স্ত্রীরা স্বামীরা পড়াবেন স্ত্রীকে এর ভেতরে যে তথ্যগুলো আছে আমল করতে পারলে আশা করছি ভালো হবে আল্লাহমান এখানে আছে বইটা নিয়ে যান এখান থেকে লাই লাহাই লাং তাস এনে কংত মেনা জলী মিন হরব্বানা সলাম নাং ফসানা ওয়াহিল্লাম তা কফির লানা ওয়া তার হাম্না কোনান্ খসিরিন আই লাজ এই যুবকগুলো করা নেকারেমের এই অনুষ্ঠানের আঞ্জাম দিয়েছে এদেরকে কবুল করো এমাহ ফিল করতে গিয়ে যে মানুষগুলো শ্রম দিয়েছে এগিয়ে এসেছে কষ্ট করে তুমি উসমান এর মতো এদেরকে মঞ্জুর করে নাও সম্মানিত মা বোনেরা পর্দা লেখাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও পরিবারে অনেকের শান্তিনি আল্লাহ তোমার সালাম নামের খাতিরে শান্তি দান করো আরব দেশটা যখন অন্তত শান্ত শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে দিয়েছ এ দেশে তোমার বিধানগুলো তুমি চালু করে দাও তোমার বান্দাবান্দিদের দিল মন এদিকে ঝুঁকিয়ে দাও চার মাসকে এটা আমাদের বড় ইচ্ছা লাগে আশা লাগে আকাঙ্ক্ষা না লাগে যে তোমার কালাম দিয়ে বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে

প্রশাসনের যে ভাইগুলো আজকে এসেছে নিজেদের বাবা মা স্ত্রী পুত্র ছেড়ে দিয়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করে হিসাবে এবাদত কবুল করে নাও এদের শরীরটাকে সুস্থ রাখো এ দিঘি থানার দায়িত্বে যারা আসে তাদেরকে সই সালামতে রাখো এলাকায় তুমি শান্তি স্বস্তি নিরাপত্তা আবার ফিরিয়ে দাও বাংলার প্রশাসনের ওপরে জনগণের যে ভ্রান্ত ধারণাটা আছে আল্লাহ তুমি ধারণা থেকে মুক্তি দাও জালেমদের কারণে প্রশাসনটা পর্যন্ত কালার হয়ে গেছে আল্লাহ তুমি আগের অবস্থায় সেই সনাম নিয়ে আবার কাজ করার সুযোগ করে দাও আমি তিনটা বছর জালেমের এই জেলখানায় অসুস্থ হয়ে পড়েছি আল্লাহ তুমি একবার আমাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও বারাকাল্লাহু না বলা কম ফিল কর আযীম মরণ কখন আসে না যখনই আসবে যেন পড়তে পারিলা ইলাহা মহাম রসুল্লা সালাম আলাইকুম